খুব অল্প সময়ে যদি মনে করো যে মাত্র এক সপ্তাহে তুমি মুখ থেকে শুরু করে পুরো বডি তুমি ফর্সা করতে চাও, তাহলে আজকের এই দুটো প্রোডাক্ট আমি বলবো অবশ্যই তোমাদের একবার ব্যবহার করা উচিত। আজকের এই প্রোডাক্টগুলো ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। যদি মনে করো যে তুমি মুখের তুলনায় তোমার বডিটা অনেক বেশি ট্যান পড়ে গেছে, অনেক বেশি কালো মনে হচ্ছে, তুমি তাহলেও ব্যবহার করতে পারবে। আর যদি মনে করো যে তোমার বডিতে কোনো প্যাচেস পড়ে নেই বা ট্যান পড়ে নাই, তুমি সেক্ষেত্রে হচ্ছে বডি whitening য়ের জন্য শুধুমাত্র ব্যবহার করতে চাও, তুমি সেক্ষেত্রেও ব্যবহার করতে চাও। তো অবশ্যই জানতে হবে কোন কোন প্রোডাক্ট দুটো বেস্ট আমি আজকে তোমাদের জন্য শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোনো রকম স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি তুমি সত্যি সত্যি বডি whitening করতে চাচ্ছ তাহলে আজকে যে প্রথম প্রোডাক্টটি আমি শেয়ার করবো সেটা অবশ্যই ট্রাই করা উচিত। সেটি হচ্ছে হোয়াইট গ্লোয়ের বডি whitening একটি লোশন। এটা হচ্ছে একটা বডি whitening লোশন বলা যায়। আজকাল মানুষের দেখবে যে মুখের তুলনায় কিন্তু বডিটা অনেক বেশি ট্যান পড়ে যায় এবং কালো দেখায়। কেন হয় এটা? প্রথমত যে সমস্ত আমরা ড্রেস পরি বা জুতো পরি, যেটুকু জায়গা আমাদের কাভার আপ করা থাকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে, সেটুকু জায়গা কিন্তু আমাদের ভালো থাকে, হেলদি থাকে। বাট বাদ বাকিটুকু যে অংশটুকু থাকে, যেরকম ধরো আমি একটা ড্রেস পরলাম, হাতে বাকিটুকু অংশ বেরিয়ে আছে, বাকিটা কাভার আপ হয়ে গেছে, যেমন থ্রি কোয়ার্টার যেরকম স্লিভস হয়ে থাকে, তো বাকিটুকু কালো হয়ে যাচ্ছে এবং কিন্তু ভিতরের শরীরের অংশটা কিন্তু ফর্সায় থেকে যাচ্ছে। তো এই যে ব্যাপারটা, এটাকে তোমরা মিউচুয়াল করতে হলে তোমাদের ভালো যে কোনো প্রোডাক্ট ব্যবহার করা উচিত। আর আজকের এই প্রোডাক্টের মধ্যে হোয়াইট গ্লো যে whitening লোশনটি আছে, এর মধ্যে যে মেইন ইনগ্রিডিয়েন্ট সেটি হচ্ছে গ্লুটাথিয়ন, যেটা বডি whitening য়ের কাজ করে, আশা করি তোমরা সকলেই জানবে। দ্বিতীয়ত এর মধ্যে রয়েছে ভিটামিন সি, এটা ত্বক ফর্সা করার কাজ করে। তো এই যে দুটো ইনগ্রিডিয়েন্ট, সেটি হচ্ছে গ্লুটাথিয়ন এবং ভিটামিন সি, এই দুটো একইভাবে একত্রিত হয়ে কিন্তু এই প্রোডাক্টটা আরও বেশি শক্তিশালী এবং এফেক্টিভ হয়ে যাচ্ছে এবং বডি whitening য়ের প্রসেসটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। যদি এই লোশনটি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো তাহলে তোমাদের বডি whitening য়ের কাজ তো অবশ্যই করবে, তোমাদের ট্যান তো পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। সেই সঙ্গে অনেকেরই দেখবে যে স্কিনটা কিন্তু নর্মালি ঠিকঠাক আছে, ফর্সা আছে, কিন্তু হাতের কিছু অংশ বা পায়ের কিছু অংশ অতিরিক্ত ড্রাই মনে হয়, যার কারণে কিন্তু গ্লোয়িং ভাবটা থাকে না ত্বকের মধ্যে। তো এই যে ড্রাইনেসটা থাকে, যদি তোমরা নিয়মিত এই লোশনটি ব্যবহার করতে পারো, এর মধ্যে কিছু ময়শ্চারাইজিং প্রপার্টিসও আছে, মানে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো আমাদের ত্বককে হাইড্রেট এবং নারিশ রাখতে হেল্প করে। তো সেক্ষেত্রে তোমাদের স্কিনে যে ড্রাইনেসটা থাকে সেটাকে পুরোপুরিভাবে রিমুভ করে দিয়ে তোমাদের ত্বকটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করতে হেল্প করবে এবং এর ফলস্বরূপ ত্বকটা অনেক বেশি উজ্জ্বল এবং গ্লোয়িং দেখাবে। সো পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এই লোশনটি যদি তোমরা নিয়মিত ব্যবহার করতে পারো, ছেলে এবং মেয়ে সকলের জন্যই বলছি, তোমাদের ত্বক কিন্তু খুব দ্রুত কিন্তু ত্বক ফর্সা করতে হেল্প করবে। ত্বকের মধ্যে যে সমস্ত ট্যানিং থাকে, ড্রাইনেস থাকে, সেটাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেবে। তো এই তো গেলে হচ্ছে বডি whitening য়ের জন্য একটি প্রোডাক্ট, যেগুলো পিঠ থেকে শুরু করে গলা, পেট, তারপর হচ্ছে আমাদের পুরো বডিটা বলা যায়, হাত পা সমস্ত শরীর ফর্সা করতে সাহায্য করবে। তো একইভাবে আমরা যদি আমাদের চেহারা অর্থাৎ আমাদের মুখকে যদি খুব দ্রুত ফর্সা করতে চাই তাহলে অবশ্যই ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করা উচিত। তো সেটা এখন শেয়ার করব।
তো এর জন্য আমি তোমাদের হচ্ছে সেম একই ব্র্যান্ডের ওয়েট গ্লোয়েরই একটি প্রোডাক্ট শেয়ার করবো, সেটি হচ্ছে ন্যাচারাল বিউটি ক্রিম। এই প্রোডাক্টটিও ভীষণই ভালো, ত্বক ফর্সাকারী একটি ক্রিম। যদি এই ক্রিমটি সম্পর্কে বলা যায় তাহলে ছেলে এবং মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবে এবং সব ধরনের ত্বকে এই ক্রিমটি ব্যবহার করা যাবে। খুব দ্রুত ত্বক ফর্সা করতে সাহায্য করবে এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস, এই ক্রিমটি এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল, প্যারাবিন, তারপরে স্টেরয়েড ধরনের এই ধরনের কোনো ক্ষতিকারক জিনিস কিন্তু এই ক্রিমটির মধ্যে নেই, সম্পূর্ণভাবে ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। আর এই ক্রিমটির সবথেকে যে ভালো দিক সেটা হচ্ছে, যদি তোমরা মনে করো যে এই ক্রিমটি কিছুদিন ব্যবহার করে তুমি ভালো রেজাল্ট পেয়েছো, তারপর তুমি ক্রিমটা আর ইউজ করবে না, তারপরেও তোমাদের ত্বক কিন্তু অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি ফর্সা থাকবে, স্কিনটা কোনোভাবে লাল হয়ে যাবে না বা চামড়া পাতলা হবে না, রোদ্রে গেলে তোমাদের ত্বক কালো হয়ে যাবে না, এই ধরনের কোনো চান্সেস থাকবে না। ওভারঅল এই ক্রিমটি খুবই ভালো, যেটা ন্যাচারালভাবে তৈরি। যদি এর উপাদান সম্পর্কে বলা যায়, তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই ক্রিমটি যেহেতু ন্যাচারালভাবে তৈরি, তাহলে কেন এত তাড়াতাড়ি আমাদের ত্বক ফর্সা করবে? বন্ধুরা, তোমরা একটুখানি সার্চ দিয়ে জেনে নেবে গ্লুটাথিয়ন সম্পর্কে, বা আমাদের আমার যে পুরোনো ভিডিওগুলো আছে তোমরা সেগুলো চেক আউট করে দেখতে পারো। গ্লুটাথিয়ন হচ্ছে এমন একটি ইনগ্রিডিয়েন্ট বা উপাদান, সেটি হচ্ছে আমাদের ত্বককে খুব দ্রুত ফর্সা করতে সাহায্য করে। সো তোমরা যে প্রোডাক্টের মধ্যে দেখবে যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট থাকবে গ্লুটাথিয়ন, অবশ্যই তোমরা পারচেস করার চেষ্টা করবে, সেটা হচ্ছে স্কিন কিন্তু whitening এর কাজ করে। সো একইভাবে এই ক্রিমটিও খুবই অল্প সময়, মাত্র এক সপ্তাহে তোমরা ফলাফল হাতে পেয়ে যাবে যদি তোমরা রেগুলার বেসিসে এটা ইউজ করতে পারো। যদি তোমার মুখে পিগমেন্টেশন থাকে, ডার্ক স্পটস থাকে, অ্যাকনি স্কার্স থাকে বা কোনো ব্রণের পুরনো দাগ থাকে উঠতে চাচ্ছে না, অবশ্যই তুমি এটা পারচেস করে দেখতে পারো।
পারো।
দাগ দাগ ছোপ সমস্ত কিছু তো ক্লিয়ার করে দেবে, সেই সঙ্গে ত্বক খুব অল্প সময়ে ফর্সা করতে সাহায্য করবে। যদি এর ব্যবহার সম্পর্কে বলি তোমাদের, আবার প্রথমে তোমরা স্নান সেরে দুপুরবেলা হচ্ছে লোশনটি ব্যবহার করে নেবে, আর তারপর হচ্ছে ফেস ওয়াশ করার পরে তোমরা ক্রিমটা ব্যবহার করে নেবে।
তো সব।
যে কোনো একটি ব্র্যান্ডে তোমরা যদি অল প্রোডাক্ট ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসে। এটা হচ্ছে যেহেতু একই ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, তো দুটোর সঙ্গে দুটো কমপ্লিমেন্ট করে, তো বুঝতেই পারছো খুব দ্রুত তোমরা রেজাল্ট পেতে চলেছো যদি এই প্রোডাক্টগুলো ব্যবহার করো। আশা করি এই প্রোডাক্টগুলো তোমাদের খুবই কাজে লাগবে। তো এই যে প্রোডাক্টগুলো আছে, এটা বেশি বেশি করে ব্যবহার করতে হবে বা দিনে বারবার করে ইউজ করতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই বন্ধুরা, তোমরা শুধুমাত্র চাইলে সারাদিনে একবার কিন্তু ইউজ করতে পারো। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা প্রথম দর্শক আমার, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর প্রত্যেক সপ্তাহে প্রতিদিন কিন্তু আমি এখানে ভিডিও টিপস দিয়ে থাকি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।